আপনি কি জানেন আপনার মোবাইল ফোনের একটা গোপন আইডি নাম্বার আছে, যেটা দিয়ে ফোন চুরি হলেও ব্লক করা যায়? আজকের ভিডিওতে জানবো IMEI কি, কেন গুরুত্বপূর্ণ আর কিভাবে IMEI দিয়ে ফোন আসল না নকল চেক করবেন। চলুন তাহলে শুরু করি। IMEI এর পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি। সহজ ভাষায় বললে IMEI হল আপনার মোবাইল ফোনের জাতীয় পরিচয় নম্বর। প্রতিটি ফোনের IMEI আলাদা হয়, ঠিক মানুষের এনআইডি নাম্বারের মতো। এখন প্রশ্ন আসে, IMEI number আসলে কেন এত গুরুত্বপূর্ণ? এর কিছু বিশেষ কারণ রয়েছে। চলুন এক এক করে বুঝি। ফোন চুরি হলে IMEI দিয়ে ব্লক করা যায়। ধরুন আপনার ফোন হারিয়ে গেছে বা চুরি হয়েছে। আপনি যদি থানায় জিডি করেন এবং আপনার ফোনের IMEI number দেন, তাহলে মোবাইল অপারেটররা সেই IMEI নাম্বারটি নেটওয়ার্ক থেকে ব্লক করে দিতে পারে। এর মানে হলো চোর আপনার ফোনে সিম ঢুকালেও ফোন নেটওয়ার্কে কাজ করবে না। ফোন অরিজিনাল না নকল বোঝা যায়। আজকাল বাজারে অনেক রিফারবিশড কপি বা ক্লোন ফোন ঘুরে বেড়াচ্ছে। IMEI number দিয়ে আপনি ফোনের সেটিংস, ফোনের বক্স আর *#06# ডায়াল করে পাওয়া IMEI, এই তিনটি মিলিয়ে দেখতে পারেন। যদি তিনটা এক হয়, ফোনটি সাধারণত জেনুইন। যদি না মেলে, ফোনটি রিফারবিশড বা রিপেয়ার্ড, নকল অথবা অবৈধ হতে পারে। নেটওয়ার্ক অপারেটর ফোনকে IMEI দিয়ে চেনে। আপনি যেই অপারেটরের সিম ব্যবহার করেন না কেন, গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক বা টেলিটক, তারা আসলেই আপনাকে নয়, আপনার ফোনকে IMEI দিয়ে শনাক্ত করে। মানে কল, ইন্টারনেট, নেটওয়ার্ক অ্যাক্সেস সবকিছুই IMEI ভিত্তিকভাবে ম্যানেজ করা হয়। সরকার ও আইনগত কাজে ফোন শনাক্ত করা হয়। অনেক দেশে, বাংলাদেশ সহ, অবৈধ বা চোরাই ফোন বন্ধ করতে IMEI database ব্যবহার করা হয়। সরকার চাইলে চোরাই ফোন শনাক্ত করতে, অবৈধ আমদানিকৃত ফোন ব্লক করতে, অপরাধ তদন্তে ফোন ট্র্যাক করতে IMEI number ব্যবহার করে। এই কারণেই IMEI নাম্বারকে বলা হয় মোবাইল ফোনের পরিচয়পত্র। এখন যেহেতু বুঝলেন IMEI কেন এত গুরুত্বপূর্ণ, চলুন দেখি নিজের ফোনের IMEI number কিভাবে বের করবেন। স্মার্টফোনের IMEI দুইভাবে দেখা যায়।
চলুন এক এক করে দেখে নিই। প্রথমেই আপনারা আপনাদের ফোনের ডায়াল অপশনটিতে চলে যাবেন। আমি আমার ফোনের ডায়াল অপশনটিতে ক্লিক করলাম। এরপর এখানে ডায়াল করুন *#06#। তো সাথে সাথেই একটা নতুন পপ আপ শো হচ্ছে নিচে, দেখুন এখানে IMEI 1, IMEI 2। আমার ফোনে দুইটি সিম সাপোর্ট করে, তাই দুইটি IMEI number দেখাবে। আপনাদের যদি একটি করে তাহলে একটি IMEI পাবেন। এ তো গেল প্রথম পদ্ধতি। তো চলুন আরেকটি উপায়ে আপনারা IMEI check করতে পারবেন, যেটা শুধু স্মার্টফোনের জন্যই সম্ভব। তো দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনটিতে চলে যাবেন। তো বন্ধুরা, আমি আমার ফোনের সেটিংস অপশনটিতে চলে যাব। আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনটিতে ওপেন করুন। সেটিংস অপশনটি ওপেন করার পর এই যে দেখুন এখানে আমার my phone লেখা আছে। এখানে আপনাদের অ্যাবাউট ফোনও লেখা থাকতে পারে। এই অপশনটি খুঁজে বের করুন। তারপর এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশন। আপনাদের এখানে ফোন ইনফরমেশনের বদলে অ্যাবাউট স্ট্যাটাস এরকম কিছু লেখা থাকতে পারে বা শুধু স্ট্যাটাস লেখা থাকতে পারে। আপনারা এই লেখাটিতে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে IMEI SIM slot 1, IMEI SIM slot 2, আমার এই যে দুইটা লেখা, এখানেই আমার দুইটি IMEI number রয়েছে। এখানে ক্লিক করলেই IMEI 1 এবং IMEI 2 দুটি শো করবে। এখানে লেখাই আছে যে ট্যাপ টু শো ইনফো। তো আমি আর ক্লিক করলাম না, আপনারা আপনাদের IMEI number এইভাবে দেখে নিতে পারেন। এবার আপনারা আপনাদের ফোনের IMEI নাম্বারের সাথে বক্সে থাকা IMEI নাম্বারটি চেক করে দেখতে পারেন
আপনার ফোনটি অথেন্টিক কিনা।
এই ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন। আর এমন আরও মোবাইল টিপস বা টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট টাইম কোন টপিক নিয়ে ভিডিও চান কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।